আর এখন Bangladesh, India to Bangladesh, Bangladesh to India, এই যে ট্রানজিট, এটাকে ট্রানজিট বলা যায় না, এটা একটি করিডোর। এটা স্রেফ বাংলাদেশের উপর দিয়ে ভারতীয়দের রাস্তা তৈরি করে দেওয়া হচ্ছে। বাংলাদেশের উপর দিয়ে যদি এই রাস্তাটা তৈরি হয়ে যায়, তাহলে পার্মানেন্টলি, চিরস্থায়ীভাবে বাংলাদেশ তাদের দাসত্বের শৃঙ্খলে বন্দী হয়ে গেল এবং বাংলাদেশটা একটা অকার্যকর রাষ্ট্র, একটি সিকিমের মতো, ভুটানের মতো একটি রাষ্ট্রে রূপান্তরিত হলো। তো আর এখানে বাংলাদেশ নামক এই রাষ্ট্র একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র, একটি আজ্ঞাবহ রাষ্ট্রে রূপান্তরিত হয়ে গেল। এবং এই ট্রানজিটের নামে যে করিডোর দেওয়া হচ্ছে, যে রাস্তাটি তৈরি করে দেওয়া হচ্ছে, এই রাস্তা তৈরি করার সামর্থ্য বাংলাদেশের নাই। এর জন্য সাড়ে সাত হাজার কোটি টাকা বাংলাদেশকে ভারতের একটি প্রাইভেট ব্যাংক থেকে চড়া সুদে ঋণ আনতে হচ্ছে এবং এই ঋণের টাকা দিয়ে রাস্তা তৈরি করা হচ্ছে, তো বাংলাদেশ তৈরি করে দিবে। আবার এই ঋণের কন্ডিশনে ভারত যে কন্ডিশনটা দিয়েছে চুক্তিটাতে তাদের টাকা দেওয়ার ঋণের, বলেছে যে এই রাস্তা তৈরি করতে, এই রাস্তার মাঝে যে সমস্ত ব্রিজ কালভার্ট তৈরি হবে, এর জন্য সকল মেটেরিয়ালস ভারত থেকে কিনতে হবে। আপনি পাথর বলেন, বালি বলেন, আপনি যা কিছু আছে এবং ইঞ্জিনিয়ারিং এফোর্টস বলেন, সব কিছু এইটি পার্সেন্ট ভারত থেকে নিয়ে আসতে হবে, টোয়েন্টি পার্সেন্ট বাংলাদেশ থেকে নেবেন। অর্থাৎ আমার বাড়ির উপর দিয়ে আপনাকে রাস্তা দিব, আমার টাকা নাই, আপনি আমাকে কড়া সুদে ঋণ দিবেন, আবার আপনার কথা মতো সামগ্রী কিনে রাস্তা তৈরি করে দিব, আপনার ইকুইপমেন্টস, আপনার ইঞ্জিনিয়ারিং এফোর্ট সব কিছু আমাকে বহন করতে হবে। কতটুকু দুঃখজনক এবং বেদনাজনক, কতটুকু একটি নতজানু পররাষ্ট্রনীতি হতে পারে বা ট্রিটি হতে পারে, চুক্তি হতে পারে, যে এখানে ভারতের, আমার নামটা ঠিক খেয়াল নাই, ভারতের একজন সাবেক হাই কমিশনার যিনি বাংলাদেশ চাকরি করতেন, তিনি, আমি একটা পত্রিকা দেখেছিলাম, তার নামটা খেয়াল নাই, তিনি বলেছিলেন যে বাংলাদেশ যে ভারতকে ট্রানজিট দিচ্ছে, যে রাস্তা দিচ্ছে, এটাই না কত, এই রাস্তার জন্য যা যা করা প্রয়োজন, যে সমস্ত টাকা পয়সা অর্থনৈতিক ইনভলভমেন্ট প্রয়োজন, এগুলো ইন্ডিয়ার করা উচিত, এগুলো বাংলাদেশ দিবে কেন? এখন বাংলাদেশের উপর দিয়ে রাস্তাও, আবার টাকাও তাদের কাছ থেকে কড়া সুদে, আবার তাদের সমস্ত গুডস আমাদেরকে ক্রয় করতে হবে। তো কত বড় দাসত্বের শৃঙ্খলে বন্দী করা হচ্ছে। তো এই যে কাজটা করা হচ্ছে, এই কাজের মাধ্যমে আমরা শুধু আমাদের সার্বভৌমত্বই হারাবো না, আমরা একটা ব্যাটল ফিল্ডে রূপান্তরিত হব। আপনি এই সেভেন সিস্টারের স্বাধীনতাকামী সকল অর্গানাইজেশনগুলো, সংস্থাগুলো, তারা অলরেডি অনেক আগে থেকেই ডিক্লারেশন দিয়ে দিয়েছে যে যেদিন ট্রানজিট এদিকে দিয়ে দিবে, রাস্তা দিয়ে দিবে ভারতকে আমাদেরকে দমানোর জন্য, সেদিন আমরা তখন আর আমাদের এই সেভেন সিস্টারের মধ্যে আমরা ফাইট করবো না, আমাদের ফাইট হবে বাংলাদেশের উপর দিয়ে, যে বাংলাদেশ কেন এই কাজটা করলো। তো সিলেট, কুমিল্লা, এই চিটাগাং, এই অঞ্চলটা প্রথম এই ব্যাটল ফিল্ডে রূপান্তরিত হবে। গুলি, বারুদ, বোমার বারুদে আমরা ওই আঘাতপ্রাপ্ত হব এবং আমাদের এই সন্তানরা, আমাদের ভবিষ্যৎ প্রজন্মরা বিকলাঙ্গ হবে এবং আমরা ব্যাটল ফিল্ডে রূপান্তরিত হয়ে যাব।